এই যুদ্ধের দিনগুলো পেরিয়ে যেতে তুমি বন্ধুর মতো কিছু সাহস দিও। ওই সঞ্চয় ফলে আছে সময় খেতে, সেই শস্যের রং আজ অতুলনীয়, কিছু সাহস দিও। এই অন্ধকারের রাত সহ্য হলে যেন পৌঁছে যাবই, শুধু হাতটা ধরো। হাওয়া উথাল পাথাল পথে নিশান দোলে, দেখো মিলে যাবে বন্দর গ্রাম শহরও, শুধু হাতটা ধরো। ওই পশ্চিমে ডোবে দিন শেষ প্রহরের, তুমি শান্ত কোলের কাছে থাকবে বলো। ভাঙে কাজের ডানার ছায়াতে প্রান্তরে, নামে একলা চোখের মতো অস্তাচল, কাছে থাকবে বলো। আছে শেষটা কোথায় সেটা কেউ জানে না, দেব ভুলের মাসুল তবু যেও না ভুলে। হবে নতুন মশাল হাতে দুনিয়া চেনা, যদি পোড়াও এ হাত রেখো ছাই আঙুলে, তবু যেও না ভুলে। এই যুদ্ধের দিনগুলো পেরিয়ে গেলে যারা থাকবে আবার যেন গড়বে প্রিয়, তুমি অন্ধকারের রাতে ইচ্ছে জেলে কিছু সাহস দিও, কিছু সাহস দিও। অন্ধকারের গান,লিখেছেন শ্রীজাত।